এরপরের প্রশ্নটা হচ্ছে ভাই আব্দুল জলিল মাদারীপুর থেকে, উনি লিখেছেন যে মোহতারাম, বাপমা যখন জীবিত ছিল তখন ঈদের সকালটা ছিল একরকম, আজকে বাপমা মারা গিয়েছে, এখন ঈদের সকালটা আর এক রকম। ঈদ আসে ঈদ যায়, সেই আনন্দ তো আর পায় না। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি বিষয়। এবং আব্দুল জলিল ভাই যে প্রশ্নটি করেছেন, এই প্রশ্নটা সত্যিকার অর্থে আমাদের সেই ছোটবেলার স্মৃতিগুলো মনে করাইয়া দেয়। বাপ মা এমন একটা সম্পদ। দেখেন, আমরা যখন ছোট ছিলাম আব্বার হাত ধরে অনেক সময় ঈদগাহে যেতাম, আঙ্গুলটা ধরে ঈদগাহে বাবার সাথে যেতাম। সকালবেলায় ঘুম থেকে উঠে মায়ের প্রথম কাজ ছিল, আমরা তো অনেক সময় কি করতাম, আমরা অনেক সময় ঈদের নামাজ আদায় করতাম, ঈদের নামাজ আদায় করে বাড়িতে আসতাম, আসার পরে আব্বা আম্মাকে সালাম কালাম দিতাম। আম্মা সকালবেলায় ফজরের নামাজ পড়ে প্রথমেই যেটা করতেন সেটা হচ্ছে কিছু মিষ্টান্ন রান্না করত। রান্না করে যারা ফজরের নামাজ আমরা পড়ে ঘুমাইছি এই ছেলে মেয়েদেরকে জাগ্রত করে দিত, খুরমা ভিজায় রাখতো। সেই সময়ের সেমাই, সেই সময়ের খুরমা, সেই সময়ের একটু মিষ্টান্ন, এই মিষ্টান্ন আর সেমাইয়ের মধ্যে যে ভালোবাসা, এখনকার কাচ্চি পোলাও রোস্টের মধ্যে সে ভালোবাসা, সে মায়া, সে মমত্ববোধ, সেই স্বাদ কিন্তু এখন আর পাওয়া যায় না। এখানে যে যুবকরা আছে, আমার সামনে মুরব্বী বাবাজিরা আছে, আলহামদুলিল্লাহ আপনারাও এতেকাফ করছেন। খেয়াল করে দেখেন, এখন কিন্তু পকেটে টাকা আছে, কিন্তু সে আনন্দটা আর নাই যখন বাপ মা ছিল। মা যখন জীবিত ছিল সেই মায়ের হাতের সেমাইটা যে আনন্দটা দিত, ওই আনন্দটা এখন কিন্তু আর পাওয়া যায় না। তো বাপ মা অমূল্য সম্পদ। ছোটবেলায় ঈদের নামাজ পড়ে এসে হয়তো বা ডাঙ্গুলি খেলেছেন অনেকে, অনেকে ওই যে মার্বেল নিয়ে খেলেছেন, অনেকে মনে করেন গ্রামগঞ্জে কিছু আছে ওই যে সুরকি দেয়, তারপরে মনে করেন পানির মধ্যে গোসল করে, এরকম অনেকে আছে। কিন্তু এই সময়ের যে আনন্দগুলো এখন আর পাওয়া যায় না। আসলে বাপ মা ঈদের একটা অবিচ্ছেদ্য অংশ। শরীয়তে না, শরীয়তে তো যে কোনো সময় মানুষ মারা যেতে পারে, কিন্তু আমাদের হৃদয়ের সাথে সম্পৃক্ত একটা বিষয়। দেখবেন ঈদের দিন বা খুশির মুহূর্তগুলোতে যারা বাপ মাকে ভালোবাসে তাদের কথা বেশি বেশি মনে পড়ে। তাহলে যেই বাপ মা আপনার জীবন দশায় ছিল সেই বাপ মা আজকে চলে গেছে, সে আনন্দ আপনি পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? আপনি পাচ্ছেন না কেন? কারণ বাপ মাকে ভালোবাসতেন। তাহলে ঈদের দিনে আপনার কিছু করণীয় আছে। এক নাম্বার, আব্দুল জলিল ভাই, আপনি যে কাজটা করবেন, ঈদের নামাজ পড়ে এসে কিছু সদাকা করবেন বাপ মার জন্য। দুই নাম্বার হচ্ছে, যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডিরেক্ট বলেন নাই যে ঈদের নামাজের পরে তুমি তোমার বাপ মার কবর জিয়ারত করবা, এটা আল্লাহ রাসূল সরাসরি কিন্তু বলেন নাই। কিন্তু ঈদের দিন যেহেতু ক্ষমার একটা দিন, ঈদের যে আনন্দটা, এই আনন্দটা হচ্ছে ক্ষমার আনন্দ। সাহাবীরা ঈদের নামাজ পড়ার পরে কান্না করতে করতে দাড়িগুলো ভিজিয়ে ফেলতেন। কিন্তু আমাদের সমাজে কি হয়, কান্না করতে করতে আমরা দাড়ি ভিজানো তো দূরের কথা, চোখ দিয়ে এক ফোঁটা পানিও বাইর হয় না, কান্না করার চেষ্টাও করি না। তাহলে বাপমার কবরটা একটু জিয়ারত করেন, বাপমার পক্ষ থেকে সদাকা করেন। বাপমার যে বন্ধু বান্ধবগুলো জীবিত আছে, বাপের যদি ভাই কোনো কেউ জীবিত থাকে, মায়ের যদি বোন কেউ জীবিত থাকে, আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছে যান, যাওয়ার পরে কিছু সহযোগিতা করেন, গিফট করেন, তাদেরকে দাওয়াত দেন। বাপ মার জন্য যে বাজেটটা রেখেছিলেন সেই বাজেটটা আপনি তাদের পেছনে খরচ করেন। বাবা মা বড় দামি সম্পদ ভাই, যখন জীবিত থাকে মানুষ বুঝে না, কিন্তু বাপ মা যখন মারা যায় তখন মানুষ বুঝতে পারে আসলে কি সম্পদ হারিয়েছে। বড় দামি সম্পদ। হুমা জান্নাতুকা নারুক, বাবা মা তোমার জান্নাত, বাবা মা তোমার জাহান্নাম। বাপ মাকে খুশি রাখো আল্লাহর জান্নাতে যাবা, বাপ মাকে খুশি রাখবা আল্লাহর জাহান্নামে যাবা। আজকে বাপ মা আছে, অনেকে গ্রামের বাড়ি যাইতে চায় না, অনেকে বলে নারীর টানে আমরা বাড়িতে ফিরছি, গ্রামে ফিরছি, কত কষ্ট করে মানুষ যাচ্ছে। এ মানুষগুলোর জন্য এই যে এত কষ্ট করে যাচ্ছে, আমরাও খুশি হই ভাই, যদি আমরা ঈদের দিন ছাড়া যেতে পারি না ব্যস্ততার কারণে। কিন্তু যারা যাচ্ছেন সত্যিকার অর্থে আমার মনে বলে এরা বাপ মাকে ভালোবাসেন। কিন্তু কিছু কুলাঙ্গার সন্তান আপনারা পাবেন। বাপ আছে রংপুরে, ঢাকায় গুলশানে বাড়ি নিয়ে থাকে, ফ্ল্যাট নিয়ে থাকে, ঈদে বাপরে ফোনও দেয় না, মায়ের ফোনও দেয় না, ভাইয়ের ফোনও দেয় না, তার স্ট্যাটাসের সঙ্গে তাদের যায় না, বাপমার খোঁজখবর রাখে না। এই সন্তানগুলো বড় অসহায়। বাপমা যতদিন জীবিত থাকে বাপমার খেদমত করেন। ঈদগুলো আছে, একসময় বাপ থাকবে না, ঈদ থাকবে। একসময় বাপ থাকবে না, মা থাকবে না, ঈদ থাকবে, আপনি থাকবেন, কিন্তু আনন্দ পাবেন না। তাহলে বাপমার জন্য, বাপমা যাদের আছে বাপমাকে খুশি করার চেষ্টা করি, বাপমার সাথে ভালো আচরণ করার চেষ্টা করি, বাপমাকে সময় দিয়ে আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।